বিকাশ ভবন থেকে 2024 একাডেমিক ইয়ারে সমস্ত স্কুলকে holistic progress report card তৈরির নির্দেশ দিল। এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আজ প্রকাশিত হয়েছে। কি বলা রয়েছে বিজ্ঞপ্তিতে বিস্তারিত জেনে নিন। স্কুল শিক্ষা দপ্তর প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য holistic progress report card 2024 academic year থেকে চালুর জন্য মধ্যশিক্ষা পর্ষদ ও সমস্ত জেলার ডিআইকে সব স্কুলের সাথে যোগাযোগ করে কার্যকরী করার নির্দেশ দিল। অর্থাৎ 2024 একাডেমিক ইয়ার থেকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের holistic progress report card তৈরি করতে হবে। রাজ্যের সমস্ত স্কুলকে এই রিপোর্ট কার্ড তৈরি করতে হবে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।